যদি শুধু সময়টা পুরুষ মানুষের হাতে থাকে তাহলে সব পুরুষ মানুষ সুন্দর হয়ে উঠতে পারে সব সময়। সো গাইজ, আমরা এখন আছি ওয়ারি কাচ্চি ভাই ব্রাঞ্চে অ্যান্ড এটাতেই সে কাচ্চি খাবে, মানে আমাদের জীবন, যার অনেক ইচ্ছা হচ্ছে কাচ্চি খাওয়ার। সো আমরা এখন আছি ওয়ারি কাচ্চি ভাই ব্রাঞ্চে। গাইজ, চলে আসছে আমাদের কাচ্চি ভাইয়ের কাচ্চি, গরম গরম কাচ্চি, জীবনের পছন্দের কাচ্চি। যেহেতু জীবন কাচ্চি খাইতে চাইছিল, অ্যাজ এ ফুড ব্লগার আসলে আমার দায়িত্ব হচ্ছে ওকে বেস্ট কাচ্চিটা খাওয়ানো। সো সেজন্য কিন্তু কাচ্চি ভাইয়ে চলে আসা। আর এটা হচ্ছে আমার ফেভারেট, মানে কাচ্চি ভাইয়ের সব থেকে ভালো লাগে আমার কাছে এটা। কাচ্চি তো ভালো লাগেই, আর তার পাশাপাশি ভাই এই তিহারিটা যেদিন থেকে লঞ্চ হয়েছে আমি এটা টোটালি ফ্যান। কেমন লাগতেছে খাইতে?
অনেক মজা। এর আগে এরকম কাচ্চি খাই নাই আমি।
আগে পরে কাচ্চি খাইছেন?
খাইছি কিন্তু এই কাচ্চি কোনো সময় খাই নাই, প্রথম হচ্ছে।
ভালো লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, অনেক খুশি।
খুশি? ভাই ওর হাসিটা অনেক ভালো লাগতেছে আমার কাছে। 260 টাকায় বিশাল কোয়ান্টিটিতে এই যে তিহারি ভাই, এটা আসলে এটা নিয়ে আসলে এক্সট্রা ভাবেই বলতে হয় না, আমার জন্য ফুললি এনাফ হবে, আর একটু থেকেও যেতে পারে, বাট খেয়ে শেষ করব। আপনি কিন্তু শুধু এক প্লেট খাইলে আমি খুশি হব না, আপনার কিন্তু অনেক খাইতে হবে, যত লাগে আপনি শুধু বলবেন, যা যা খাইতে মন চায় বলবেন। এইখান থেকে কিন্তু আপনার ওয়াইফের জন্য রাখতে হবে না, ওয়াইফের জন্য আলাদাভাবে পার্সেল দিয়ে দিব। বিসমিল্লাহ। কাচ্চি ভাইয়ের তেহারির মধ্যে অনেক পরিমাণে মাটন দেওয়া আছে, আর এটা টেস্ট আর এটার যে একটা অ্যারোমা, সরিষার তেলের কড়া একটা অ্যারোমা, অ্যান্ড এইটা আপনাকে একটা ফিল দিবে একটা প্রিমিয়াম লেভেলের একটা তেহারি খাওয়ার। কাচ্চি ভাইয়ের এই তেহারি আর কাচ্চি ভাইয়ের কাচ্চি, সত্যি বলতে ঢাকার মধ্যে প্রিমিয়াম বা বেস্ট কাচ্চি যদি আপনি ধরেন তাহলে এটাকে আপনার গুনতেই হবে। জীবন এটা কয় রাউন্ড চলতেছে?
2 নাম্বার।
2 নম্বর রাউন্ড।
জি,
গাইজ মজা লাগতেছে না খাইতে?
খুব মজা লাগতেছে।
খুব মজা লাগছে। আচ্ছা জীবন, আপনি কি টেসলা চালান নাকি পায়ের রিক্সা চালান?
পায়ে রিক্সা চালাই।
আসলে আমি ওইটাই দেখছি যে ও পায়ের রিক্সা চালায়, প্রতিদিন এত কষ্ট করে। একজন রিক্সা চালক যখন আসলে পায়ের রিক্সা চালায় তার পরিশ্রমটা আসলে অন্য লেভেলের ভাই, এটা আসলে হয়তোবা আমি আপনি চিন্তা করতে পারবো না। তো বোঝা যায় যে ও আসলে কি পরিমাণ পরিশ্রম করে। দেখেন আমি ইমোশন বিক্রি করি না, 2 রাউন্ড কাচ্চিও খাইতে পারছে, মজা করে খাইছে, তৃপ্তি সহকারে খাইছে। কাচ্চি ভাইয়ের কাচ্চি ভাই এই জন্যই সবসময় বেস্ট। গাইজ জীবন কিন্তু জীবনের ওয়াইফকে অনেক ভালোবাসে। ও আমার কানে কানে বলছে, ভাই এত ভালো একটা কাচ্চি, এত মজার একটা কাচ্চি, কাচ্চি ভাই থেকে খাচ্ছেন বা খাওয়াচ্ছেন, আমার ওয়াইফের জন্য একটু বা আমার বউয়ের জন্য একটু দিয়ে দিয়েন, অনেক মজা লাগছে কাচ্চিটা। সো তার জন্য একটা পার্সেল ডেফিনেটলি থাকবে। আসলে ইচ্ছা ছিল জীবনের সঙ্গে আরও কিছু সময় কাটাবো, বাট বৃষ্টি চলে আসছে, এখন আর হচ্ছে না। এই টাকাটা আপনি রাখবেন, এটা হচ্ছে আপনার সারাদিনের ইনকাম। অ্যান্ড আপনার সাথে সারাদিন থাকলাম, আসলে জানি না কতটুকু ইচ্ছা আপনার পূরণ করতে পারছি বা আপনি যেভাবে চাইছিলেন সেভাবে হয়েছে কিনা। কেমন লাগছে?
ইনশাআল্লাহ অনেক ভালো লাগছে, অনেক খুশি হয়েছি।
খুশি হয়েছেন আপনি? আসেন আপনার সঙ্গে একটু কোলাকুলি করি। আর এখন আর রিক্সা চালাবেন না, আপনি বাসায় যেয়ে ঘুমাবেন, ঠিক আছে? ভালো থাকবেন। হ্যাঁ, কোনো একদিন হয়তো বা আবার দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ। নেক্সট ভিডিওতে আসলে কোন পেশাজীবী মানুষকে নিয়ে তার ইচ্ছা পূরণ করা যায় সেটা আপনারা ডেফিনেটলি কমেন্ট করে জানাবেন। আর বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লোকেশনে, নতুন কোনো পেশাজীবী মানুষকে দিয়ে এপিসোড 2-তে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।